কি পাইলাম কি হারলাম জানি না, কিন্তু আমি করতেছি, আমি খুব এনজয় করতেছি। আমি চাই কেউ বসে না থাকুক, সবাই কাজ করুক।
হুম
কি আমার রিপিট কাস্টমার অনেক আসে,
মানে অনেকটা কেন যদি বলতেন, খাবারে কি আলাদা ভিন্ন রূপ কিছু আছে আপনার?
হয়তো অনেক অল্প প্রাইসে পেয়ে থাকে। আর এখানে বেশিরভাগ আসে হচ্ছে স্টুডেন্টরা।
আচ্ছা আপু কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আমি।
ভালো আছেন?
জি
ওকে, মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে, তো আপু নাম আর পেজের নাম যদি বলতেন।
আমার নাম সোনিয়া, আমার পেজের নাম ভোজন বিলাসী।
ভোজন বিলাসী না? সব ভোজন রসিক যারা তাদের জন্য নাকি খাবার সব?
সবার জন্য।
সবার জন্য, মাশাআল্লাহ। তো কি কি আইটেম পাওয়া যাচ্ছে আপনার কাছে?
আমার এই মুহূর্তে আছে mini burger, mini pizza, chicken sausage noodles আর চিকেন বিরিয়ানি, আর হচ্ছে আপনার ক্যারামেল পুডিং।
ওকে, কোনটার দাম কত যদি বলতেন দর্শকদের?
এটা হচ্ছে বিশ টাকা, এটা তিরিশ টাকা, এটা চল্লিশ, এটা পঞ্চাশ, আর এটা হচ্ছে ফিফটি টাকা।
বিশ টাকা। ওকে ওকে, হুম, পঞ্চাশ টাকা না?
জি,
ওকে, সব কি আপনি তৈরি করেন?
সব আমার নিজের হাতে তৈরি।
ওকে, এছাড়া কি কি থাকবে আপনার কাছে?
এছাড়া আমি এক এক দিন এক এক রকম মানে ভেরিয়েশন আনার চেষ্টা করি।
ওকে, তো নেক্সট ভেরিয়েশন কি যদি বলতেন?
আমার বাসন্তী পোলাও বেসিক্যালি করা হয়, বিরিয়ানি ছাড়া বাসন্তী পোলাও করা হয় চিকেন ভুনা দিয়ে, আমি নিজে হাতে করি।
হুম, ওকে, সব কি আপনি একাই করেন? আপনাকে হেল্পিং করে কে?
আমার বাচ্চারা মূলত।
মূলত বাচ্চারা না? আপনি একজন মা, তো মা হিসাবে এই ব্যবসা করেন কেন?
জি, আমি আসলে নিজের একটা আইডেন্টিটি খুঁজে বের করতে চাই, আমি আসলে কি করতে পারি আমি জানতে চাই।
ওকে, চাইলে তো জব করতে পারেন কিংবা যে কোনো ব্যবসা তৈরি করতে পারতেন, এই খাবারের লাইনে কেন আসলেন যদি বলতেন?
আমি দুই হাজার একুশ সাল থেকে অনলাইন অফলাইনে কাজ করছি। আমি ফুড পান্ডা, পাঠাও, হাংরিনাকি বিভিন্ন অ্যাপসে কাজ করেছি, বিভিন্ন মেলায় কাজ করে থাকি, কিন্তু এই কাজটা করা আমার বাচ্চাদেরকে সময় দিতে পারি সে কারণে।
আচ্ছা, তো আপনি যে ব্যবসা এই ব্যবসাটা করেন মা হিসাবে, কিন্তু আপনার ছেলে মেয়ে আছে অবশ্যই, ছেলে মেয়ের বন্ধু বান্ধব কিংবা আপনার বান্ধবী কেউ কি কখনো কুটি কথা বলছে কিনা আপনাকে যে ব্যবসা করতে যান?
কখনো না, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে,
আচ্ছা, তো তারা কি বলতে চাচ্ছে আপনাকে?
তারা আমাকে অনেক সময় এসে হেল্পও করে।
আচ্ছা,
আমাদের বাচ্চারা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে।
ওকে, তো এই ব্যবসা কইরা কতটুকু লাভবান আপনি?
আমি কি পাইলাম কি হারলাম জানি না, কিন্তু আমি করতেছি, আমি খুব এনজয় করতেছি। আমি চাই কেউ বসে না থাকুক, সবাই কাজ করুক।
হুম, ওকে, আপনার শুরুতে যদি বলতে চাই দর্শকদের, কত টাকা দিয়ে শুরু করলেন ব্যবসা আপনি?
আমি খুব বেশি না, খুব অল্প মানে পুঁজিতে কাজ শুরু করছি,
ওকে, এখন বর্তমানে কি পরিমাণে ব্যবসায় ইনভেস্ট করতেছেন আপনি?
খুব বেশি না, মানে বেসিক্যালি আমাদের বাজার যা করা হয় এখান থেকেই টুকিটাকি করে শুরু করছি, এখন শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুনলাম নাকি যারা এরকম আপু কিংবা ভাইয়ারা রাস্তাঘাটে যে ব্যবসা করে মানে অনেক বাসি খাবার ইউজ করে, আসলে সত্যি কিনা সেটা আপনি যদি বলতেন।
না না না, আমি আমার বাচ্চাদেরকে যেটা খেতে দিতে পারবো ঠিক আমি আমার কাস্টমারকে সেটাই খেতে দিব।
আচ্ছা, তো যারা একবার খেয়েছে তারা কি দ্বিতীয়বার আসছে আপনার এখানে?
জি, আমার রিপিট কাস্টমার অনেক আসে,
মানে অনেকটা কেন যদি বলতেন, খাবারে কি আলাদা ভিন্ন রূপ কিছু আছে আপনার?
হয়তো অনেক অল্প প্রাইসে পেয়ে থাকে। আর এখানে বেশিরভাগ আসে হচ্ছে স্টুডেন্টরা।
আচ্ছা, ওকে, আপনার তো বিয়ে বাড়ি, জন্মদিন কিংবা গায়ে হলুদে কি খাবার অর্ডার নিয়ে থাকেন আপনি?
এত বড় পরিসর এখনো স্টার্ট করি নাই।
আচ্ছা, তো ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আপনার?
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, বড় কিছু করতে চাই, আমি নিজে কিছু করতে চাই।
ওকে, ইনশাল্লাহ। আপনার অনলাইন পেজের নাম হচ্ছে ভোজন বিলাসী, তো অফলাইনে কিভাবে পাবো আপনাকে?
অফলাইনে আমাকে এই নাম্বারে জাস্ট ফোন দিলেই আমাকে পাওয়া যাবে।
এর নাম্বারটা না?
জি, এটা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে পাওয়া যাবে।
ওকে ওকে, আপনার বর্তমান ঠিকানা কোথায় যদি বসেন, যেখানে বসেন আপনি?
আমরা আজিমপুরে, আমরা লোকাল।
আজিমপুরের লোকাল।
জি
আজিমপুরের আশপাশ মানুষ যারা আছে তারা অবশ্যই নক দিলে পাবে আপনাকে না?
জি ইনশাআল্লাহ,
ওকে, তো thank you আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।